আপনি কি জানেন ঈশ্বর আপনাকে ভালোবাসে? ঈশ্বর আপনার জন্য এই পৃথিবীতে মনুষ্যরূপে এসেছিলেন। তিনি হলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তিনি নিষ্পাপ নিষ্কলঙ্ক, কিন্তু তিনি এলেন যাতে আমাদের পাপ সকল তার উপরে নিয়ে যেতে পারেন এবং তিনি মৃত্যুর পর উত্থিত হয়ে আমাদের তার স্বর্গরাজ্যে তার সঙ্গে বসবাস করতে সাহায্য করতে পারে। তার জন্য তিনি এই পৃথিবীতে এলেন এবং আমাদের জন্য, আমাদের পাপভারের জন্য তিনি ক্রুশের উপর রক্ত ঝরালেন এবং 3 দিন 3 রাত পর মৃত থেকে জীবিত হয়ে তিনি পুনরুত্থিত হলেন, যেন আমরাও তার সহিত পুনরুত্থিত হই, আমরা যাতে স্বর্গরাজ্যে তার পিতার সঙ্গে বসবাস করতে পারি। আসুন আমরা এই পবিত্র বাক্যে বিশ্বাস করি এবং খ্রিস্টের সান্নিধ্যে আসি, যেন আমরা সেই অনন্ত জীবন লাভ করতে পারি, যেখানে সুখ, শান্তি, সমৃদ্ধ সমস্ত কিছুই রয়েছে। আসুন সকলে মিলে খ্রিস্টকে আরও উচ্চকৃত করি, মহিমান্বিত করি, সামনের দিকে এগিয়ে যাই। সকলকে জয় যিশু। খ্রিস্টের মধুর নামে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।